এবং হাওরে হাঁস পালন, হাওরে আবদ্ধভাবে হাঁস পালন করে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে হাওরে আবদ্ধভাবে বিনা খরচে কিভাবে আপনারা হাঁস পালন করবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে হাওরে আবদ্ধভাবে বিনা খরচে কিভাবে আপনারা হাঁস পালন করবেন এবং হাওরে আবদ্ধভাবে হাঁস পালন করে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে কথা বলবো যে হাওরে আবদ্ধভাবে কিভাবে বিনা খরচে আপনি হাঁস পালন করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পারছেন সেই হাঁসগুলো কিন্তু আমরা হাওরে আবদ্ধভাবে হাঁস পালন করছি। এখন যদি বলেন যে কিভাবে বিনা খরচে হাঁস পালন করছি, প্রিয় ভিউয়ার্স আপনারা জানেন যে হাওরে কিন্তু কলমি শাক, তারপরে যেগুলো শাক আছে বা যেগুলো আপনার গাছপালা আছে, ওইগুলো কিন্তু হাঁসের কামিষের চাহিদা পূরণ করে, সেটা কিন্তু আপনার অবগত আছেন যে হাওরে যেগুলা শাক যেগুলো আছে বা ঘাস যেগুলো আছে এগুলা কিন্তু হাঁসের আমিষের যে চাহিদাটা আছে সেটা কিন্তু ঘাটতিটা কিন্তু পূরণ করে। সেক্ষেত্রে আমরা যেহেতু সারাদিন আজকে এখন দেখেন আমরা সারাদিন এখানে আবদ্ধভাবে নেট দিয়ে আবদ্ধভাবে কিন্তু হাঁসটাকে ছেড়ে রাখছি। আমাদের কিন্তু অল্প খাবার দিলে হইতেছে, এখানে কিন্তু আহামরি আমাদের কিন্তু খাবার দিতে হইতেছে না। আমরা মনে করেন দিনে 4 থেকে 5 কেজি ধান দিতেছি আর সাথে 1-2 কেজি গম এরকম মিক্স করে আমরা দিতেছি। সারাদিনে আপনার খাবার যেতেছে 5 থেকে 7 কেজি, সেই খাবারই কিন্তু সারাদিন হয়ে যেতেছে। এবং ইনশাল্লাহ দেখা যায় রাত শেষে যখন সকালে আমরা ডিম তুলতে যাই তখন দেখা যায় ইনশাল্লাহ কিন্তু আমরা ডিম যেমন আগে যেমন ছিল তা থেকে বরঞ্চ বাড়তি আছে, কিন্তু কমে নাই। কারণ হাওরে যদি আপনি হাঁস পালন করতে পারেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। সেটা লাভবান হওয়ার জন্য আপনাকে কিছু প্রসেস করতে হবে, যেগুলো আমরা বলে দেবো এখন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনাকে কি করতে হবে যে নির্দিষ্ট একটা জায়গা নিয়ে আপনাকে ওটা জাল দিয়ে আবদ্ধ করতে হবে। আবদ্ধ করার কারণ একটাই যে আপনি যদি আবদ্ধ না করেন সেক্ষেত্রে আপনাকে একটা লোক রাখতে হবে, খরচ দিতে হবে আপনাকে, লোকের খরচ। লোকের খরচ দিলে তো আমাদের যে কাজ আগেরটা আগেও রয়ে গেল, তাহলে তার লাভ হলো না। আমাদের লোকের যদি একটা বেতন দিতে হয় 13 থেকে 15 হাজার টাকা আপনার একটা লোকের বেতন দিতে হয়, তাহলে আপনি লাভটা কোথায় পাবেন? যদি আবদ্ধভাবে আমরা বলতেছি যে লাভের জন্য আমরা দেখাইতেছি আপনাদেরকে লাভটা কীভাবে করবেন আপনারা, সেটাই আমরা দেখাইতেছি। এখন যদি একটা লোককে আপনারা রাখেন তাহলে তো লাভের হার আরও কমে আসলো। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে প্রথমে হাওরের নির্দিষ্ট একটা জায়গায় আপনাকে যে নেট দিয়ে চারদিক দিয়ে আবদ্ধভাবে রাখতে হবে।
পরে যা কিন্তু আবদ্ধভাবে রাখার কারণ একটাই, যাতে আপনার কোনো লোক না লাগে, শুধু আপনি নিজে খামারে এসে, আমার মতো আপনি নিজে খামারে এসে যাতে শুধু ধানটা আর গমটা দিয়ে যেতে পারেন দিনে দুইবার। আপনার আমরা 7 কেজি দিচ্ছি দিনে দুইবার, 4 কেজি দিচ্ছি আপনার সকালে, আবার 3 কেজি দিচ্ছি আপনার রাতে। সেক্ষেত্রে আমাদের 7 কেজি খাবারে কিন্তু সারাদিনে আমরা চলে যাচ্ছে। 7 কেজি দাম আমরা দাম হিসাবে ধরি, কিন্তু আহামরি কোনো দাম হয় না আমাদের 7 কেজি। আর বাকি যে খাবার আছে, যে বাকি যে খাবারটা, সেটা কিন্তু হাওর থেকে হাঁস নিজ দায়িত্বে তারা খাবার খেয়ে নিচ্ছে। যেহেতু হাওরে যেগুলো রয়েছে আপনার বন লতা যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা জানেন কি না জানি না, কিন্তু সেগুলো কিন্তু আমিষের যে হাঁসের যে আমিষের চাহিদা আছে সেটা কিন্তু আপনার হাওর থেকে হাঁস নিজে সংগ্রহ করতে পারে। সেক্ষেত্রে আপনার যদি দিনে 7 কেজি খাবার খাওয়ায় 500 হাঁসকে আপনি 7 কেজি খাবার খাওয়িয়ে আপনি 80% পর্যন্ত ডিম আপনি আনতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি তো অবশ্যই লাভবান হবেন। আর সেক্ষেত্রে আপনারা জানেন যে হাওরে কিন্তু অসংখ্য পরিমাণে শামুক থাকে, যেগুলো হাঁসকে খরচ কমানোর জন্য সেই শামুকটা কিন্তু অত্যন্ত জরুরি একটা জিনিস। যদি আপনি হাঁসের খরচ যদি আপনি কমাতে চান, সেক্ষেত্রে প্রথমেই কিন্তু আপনার প্রথমে আসবে শামুক। কারণ শামুক অল্প দামে আপনি যদি কিনে আনতে চান কিন্তু অল্প দামে আপনি শামুক পেয়ে যাবেন। আবার যদি আপনি হাওর থেকে মারার জন্য চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে তো আপনি ফ্রিতে পেয়ে গেলেন। সে হাওরে হাঁস পালনের মতো লাভবান কোনো জিনিসই হতে পারে না। হাওরে যদি আবদ্ধভাবে সুন্দরভাবে আপনি হাঁসটা পালন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ লাভবান হবেন। আপনারা অনেকে জানতে চান যে আমাদের হাঁসগুলা কি ভ্যাকসিন নিশ্চিত আছে কিনা। আপনারা অবগত আছেন যে আমরা ভ্যাকসিন নিশ্চিত ছাড়া কোনো হাঁস আমাদের খামারে বা শীতে আমরা পালন করি না। কারণ হাঁসের জন্য যেমন মানুষের জন্য ভাত জরুরি, তেমন হাঁসের জন্য ভ্যাকসিন একটা জরুরি। সেক্ষেত্রে আমরা কিন্তু ভ্যাকসিন নিয়ে খুব সতর্ক। আমরা ভ্যাকসিন ছাড়া কোনো হাঁস কিন্তু পালন করি না, আর আমরা কখনো করবো না ইনশাল্লাহ। ভ্যাকসিন আমরা অবশ্যই ভ্যাকসিন করি এবং ইনশাল্লাহ পরবর্তীতে আমরা যতগুলো হাঁস পালন করব সেই হাঁসগুলো কিন্তু আমরা ভ্যাকসিন সহকারে হাঁস পালন করব। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা রানিং ডিম পাড়া হাঁস খুঁজতেছেন, আমাদের ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আল-হুদা হাঁসের খামার কিন্তু ভ্যাকসিন নিয়ে খুব সতর্ক, এটা নিয়ে আপনাদের একদম চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। আমরা সবসময় হাঁসকে ভ্যাকসিন নিয়ে খুব সতর্ক থাকি, ভ্যাকসিন নিয়ে কোনো চিন্তা করা আপনাদের দরকার নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের বর্তমানে কিন্তু এই হাঁস যে আমার পিছনে 500 হাঁস রয়েছে, সেগুলা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত হাঁস এবং আমরা শুধু দিনে 7 কেজি খাবার খাওয়িয়ে কিন্তু ওই হাঁসটা থেকে 80% আমরা ডিম আনতে পারছি। তাও সম্পূর্ণ আওরে তাও সম্পূর্ণ আবদ্ধভাবে হাওরে হাঁস পালন করে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তখন আমার ভিডিও দেখে বুঝতে পারলেন যে হাওরে আবদ্ধভাবে হাঁস পালন করা কতটুকু লাভজনক। ইনশাল্লাহ আপনারা যদি আমার প্রসেসে আমি যেভাবে বলছি সেভাবে যদি হাঁস পালন করতে পারেন, হাওরে আবদ্ধভাবে হাঁস পালন করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। যারা আমাদের প্রতিবেদনটা দেখেছেন, ইনশাল্লাহ আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ এরকমভাবে আমার মতো প্রসেস, যে প্রসেস আমি বলেছি সেই প্রসেসে যদি আপনি হাঁস পালন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমরা একদিন হতে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন, ইনশাল্লাহ আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আমাদের পরবর্তী কোনো শীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।